বগলাতুন গো, ও বগলাতুন, তুই আমার কিলা ফালাইয়া গেলে গো বগলাতুন। ও বগলাতুন গো বগলাতুন, ও বগলাতুন গো বগলাতুন, আমার কিলা ফালাইয়া গেলে গো বগলাতুন। ও বগলাতুন গো বগলাতুন, আমার কিলা ফালাইয়া গেলে গো। ও বাবা বগলাতুন গেছে গো।
আমার জঙ্গারি গো খানো গেছে রে, এইগুলি লইয়া আর বিপদও পড়ছি। দেখি একটু ফোন দিয়েছে মতিন ভাই। হ্যাঁ হ্যালো মতিন ভাই, কিতা খবর পারলা নি? জি হইছে, ও জঙ্গারি করে লইয়া বিপদও পড়ছি, কে তো খানতে খানতে তার করে বাবা ভালোবাসা করিল, এগু গেছে গিয়া। এখন ও জি হইছে, তোমার ফুরিয়ে করে দিবাই নি? তোমার ফুরিয়ে করে যদি দেহতে আমরা আইতাম, কিতা হো আইতাম না? আচ্ছা তে আমি আইয়ার, আমার দুয়ারে লইয়া আইয়ার। আচ্ছা আচ্ছা আইয়ার আইয়ার। তুই গো খানো গেছে রে, যাই তুই। ও জঙ্গারো, ও খানো গেছে রে, ইস রে, এগুলি লইয়া আর বিপদ পড়ছি রে। ও জঙ্গার,
কি দোষ বাবা,
কি তো হইছে রে, কি তো হইছে? এমনি আব্বা লইয়া যাইমু বুঝছো না, আব্বা লইয়া যাইমু না।
আমার গেছে রে।
তুমি এটাই আরো বালা পাইবে বুঝছো না, খান দিস না, আরো এমনি বালা পাইবে, বগলা তুমি আরো বালা পাইবে বুঝছো না। আয় আয় আব্বার লগে আয় আয় আয়, খান দিস না। আব্বা কই তোমারে এমনিও এমনিও আমার কথা বুঝছো, এমনিও বুঝছো নি, সুন্দর কাপড় পিন্দিয়ে যাইবা গিয়া
ওই তো না আমি
তোমারে এমনিও কান্দিও না, আমি কই এমনি সুন্দর ফুরিয়ে গেছে তোমারে বিয়া দিই।
আব্বা জুতা আনছি না
আল্লাহ বাবারে জুতা না হইলেও হইব বুঝছো নি, আও তোর বাড়িতে যাই বুঝছো নি।
আসানি কানো এটা।
আচ্ছা আও, আইতরাই নি, রুশিয়াও রুশিয়াও
ও আমি এটা চোখে দেখুন না দেশ আইয়া।
সাফি
আব্বা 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 আব্বা
ও আইতরাই রে, আর রুশিয়া রুশিয়া
আব্বা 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 আমি আইছি। আব্বা জুতা লইয়া আইছি আমি।
কিদারে তুই খানো গেছিলে? হ্যাঁ ইয়া আল্লাহ, ও খানা ওপর জুতা লই আইছো নি তুমি? খানা মানুষ জুতা জুতা লই আইলে খানে। আয় আয়, তুই খুব সুন্দর, তোমার এই বকলা তুলতে আর বালা সুন্দর বুঝছো নি, বকলা তুলতে বুঝছো নি, এটা চিন্তা করিও না এটা।
ওই দুলাভাই এই শুনতে।
ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও
ওঠ রে বাবা, উঠ উঠ।
ইয়াল্লা ইয়াল্লা সিওর বাচ্চা কিতা হইছে বিয়াই?
কাবিলের বাচ্চা দিয়ে দিলাইছেন একবারে।
ফুয়ারে শার্ট এখন উঠাইয়া আনতে পারতো না।
ও তোমার ওগুনতে লইয়া গেছো।
সিওর বাচ্চা এটা করলা কিতা রে মাই চাও।
আও আও আও। এই বুঝছো নি রে ভাই, বুঝছো নি? আমার ফুয়া তারে একবারে দেখছো নি জিও করে লিছেন, তোমার কোনো লাভ বাদ, বুঝছো নি?
ও বিয়াইতে অনব।
আচ্ছা আচ্ছা।
ও মেহমান আইছো যে চা পানি খজরি বুয়ারে। আচ্ছা বিয়া বো।
এই এই কিছু দুম্বারে ইকান কুটু। ইয়া আল্লাহ, গরম লাগে, ফ্যান আছে নি রে?
বিয়াই সার বাতি বাতি নাই রে বা সরম উরম নি খাও নাই রে বা।
না না, সমস্যা নাই ভাই, ভাই সমস্যা নাই, এটা এটা সমস্যা নাই। তা খাবার লাগে এমনি মানুষ খালি আমরা রে ফুরি তোমার খানটা দেখাই।
আচ্ছা আচ্ছা দেখিলি তাই
ও দেখিলি তাম আসলাম, ইটা এটা কিছু বেজাল করিও না, বুঝছো নি?
ও
এটা লাল পানি আর টাল পানি এটা খাওয়া লাগতো না, বুঝছো? ফুরি তোমার খানটা আমরা দেখা তাইছি ওখানটা।
ফুরির কথা শুনবা, আমরা ফুরি গাঁও বাসা ফুরি এ আমরা ফুরির লাগানি গ্রামও ভাইবানি ফুরি কর্তা তা গো তুমি বারো লাখ মুখা ফামুজা লিয়া বারো সুরো
মাশাআল্লাহ, আমার ফুয়া গুতার লাগি ওলা তুকাই রে কথা, বুঝছো নি? ফুয়া গুতা এমন দুকা খাইছে আর মাতিও না রে বাবা, এমন দুকা খাইছে কান্দে কান্দে।
না ফুরি এই ফুরিয়ে কোনোদিন দুকা দিত না, এই ফুরি খুব ভালো তা গাঁও বাসা ফুরি আমার, তুমি কিতা মনে করো
আচ্ছা ফুরি গুতার দেখলাম ওরে জানে টানে রে রুশে লইয়া ওই আনিল আমার জান জান রুশে লইয়া আইও, বুঝছো নি?
ফুরি আনিলতাম
ভাই রুশে লইয়া আইও।
রে ভাই, রে রে ভাই, ভাই রে ফুরি ভাই না খানো বাগিয়া গেছে কি মনে হয়, রাস্তা গো তুকে ভাই না গেছে কি বাগিয়া।
আল্লাহ রে মাই, আমি নো আস্তা গো গপ দিয়া ফাটাই দিছি রে মাই, আস্তা গাঁর মানুষের কইছি আস্তা গাঁর ফুরিন চা আমার ফুরিন বালা। এখন তুই কিতা করলে রে মাই? তুই সাইয়া স্মৃতি রাস্তা টানি বেটি, তুই এখন সাজিয়া এখন আমার মান সম্মান সব যাইব, যখন তারা তো এক পাটি দেখাইয়া বিদায় দিতে তুমি সাইয়া রাখলে না, এখন আর তুই
ইয়াল্লা মালিক, আমি যাইতাম কিলা ফুরি সাজিয়া তোমার লগে আমার বিয়ে হয়ে গেছে, আমি যাইতাম কিলা।
আবা রুশিয়া তারা কোন সময় থাকি বললি এই একটু গান
ইয়াল্লা রে বাবা, ইগু কিতা পিনছো?
উড়ে দিছি তোমাকে।
হাসান ও তোর ও ও রে নি।
ও
ও ইয়াল্লা ফারাই। ও বে আইও রে বা, কিছু রেডি করিও না।
ও আইয়া না আইয়া
ও আইও রুশে আইছে বেটি রে না ভাই।
না বো আমরা ফুরি
ওয়ালাইকুম সালাম গো মাই, কিতা করে তুমি ভালো আছো? বে না
আমরা
জিও কিতা করে তোমার খরচ কত হান? তুমি টিকটক চালাও নি?
জিও।
টিকটক ফলোয়ার হাসান নি?
এটা হলতা তাস কি আর পাঁচ লাখ হলতা তাস
টিকটক ফলোয়ার্স কত জন তোমার?
আসুন ভাই, দুই হাজার।
হাসান না, হইছে হইছে, এটা তো ভবিষ্যতে হইব হাসান হইব।
এটা হলতা হইব, তুমি চিন্তা করিও না, এটা আমি আশা করি পুরানা
টিকটক আইডি তো পুরান আছে। জিও করিও, আমার ফুয়ারে দেখছো নে, ও গুতারে জিও করিও।
নাই আমার পার্টি।
আর রঙের রঙের রুনে বেশি গেছে না জীবনে। চা কিলা চাইয়া দেখো।
বুঝছো নি? ঠিক আছে তো এটা সবটা। হ্যাঁ, ফেসবুক ফেসবুক পেজ আছে।
এটা হলতা ঠিক আছে বিয়া, চিন্তা হইও না। ও হলতার পেজ আছে।
আচ্ছা, এটা তাহলে মানে এটা তো এখন করে লাগে জরুর, বুঝছো নি?
ও ওরা বুঝা রে ইয়ো।
ওই হিসাবে। আচ্ছা, এটা তো ঠিক আছে।
বা কয়টা কাটি গেছে আবার নিতাম কি আজকে নিতাম কি আমি?
আচ্ছা উবাও উবা রে আমরা কিতা মাথা ধরা উড়া আছে নি বিয়াই?
এমনি নিবাই নিবাই, না এটা কোনো সমস্যা না।
আচ্ছা উবাও উবাও।
আমি কই একলা এক ধাক্কা খাইয়া আমার মাথা আর কি এগুলো খাই লিছে ফুড়ি গুতে একবারে খাইয়া বুঝছো এগুলো।
আচ্ছা উবা রে দামান বেটা উবাও। দামান বেটা এক মিনিট উবাও। তে আমরা একটা বিয়ার দিন কারণ দায়িত্ব করি আপনার মত কয় তারিখ?
অবশ্যই অবশ্যই গরমে মরে গিয়ে আর আমরা জুম্মার নামাজ পড়তাম গিয়ে, বুঝছো নি?
ও এক আজকু জুলাই এগারো তারিখ।
এগারো তারিখ না না উনত্রিশ তারিখ বাবা দমলাক নিবে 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 বাবা
না হইতো না, হইতো না, আমি আজকে নিতাম, হইতো হইতো না,
উবা আমরা বিয়ার তারিখ জল সামনের উনত্রিশ তারিখ যাও বিয়া।
দমলাক নিবে। আচ্ছা ওইব ওইব ওইব
না হইতো না, আজকে নিতাম আমি, আমার কাটি গেছে আমি
ও বা দামান বেটা উবা।
শেষ বে কিতা বুঝো আজকে নেই না নাকি?
ইয়াল্লারে বিয়াইটা কিতা তো আমরা কিতা আত্মীয় স্বজন জন নাইনি।
হাসান আত্মীয় স্বজন আছে?
তে অত নগদ দিলাই মুকিলার আমরা এক ফুরি।
ও এখন তো ঠিক।
ও
আমার পুরানো চলি গেছে কিতা
আচ্ছা পুরি তুমি যাও কি? ও আমরা বিয়ার মাঝে যাও এখন আজকু নিবাই কি কিলারে বা
আজকে তো নিতাম গিয়েছিলাম।
পরে দুই তিন দিন সময় দেওয়া যায় না।
আচ্ছা তে এক কাম করো, কালকুর দিন মাঝখানে তুই ফোন দিই নাকি?
আচ্ছা হইব, সমস্যা নাই, ও নগদ হইব।
আচ্ছা ওইব না নি বাবা? আচ্ছা ওইব ওইব আমার ফুয়াই মানছে স্যার।
আচ্ছা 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 হইব। আচ্ছা ও দিন কারণ হইল আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ বালা থাকো, বুঝছো নি?
দামান বেটা বালা থাকো।
আল্লাহ আল্লাহ বালা থাকে।
আচ্ছা
আচ্ছা হইছে নি বাবা? এখন তো রইছে কোনো সমস্যা নেই।
হয়েছে, আমার বিয়া হয়ে গেছে, আমার বিয়া হয়ে গেছে, আমার বিয়া হয়ে গেছে, আমার
মানুষে দেখবা, মানুষে দেখবা, মানুষে দেখবা। হইছে হইছে, বুঝছো নি? আর কোনো সমস্যা নেই। হইছে।
কানো গেছলা চাচা?
না রে বাবা, ও বাড়ির বসনের বাড়ি গেছিলাম, তার পুরিয়ে দেখা, বুঝছো নি?
ও
ইয়ালা সকালে নিয়ে গুবা গিয়ে গেল কি ছটার সময় বা চাচা।
ইটা কিতা হো?
ও বা চাচা,
ইটা রে বাবা, এটা কিতা হো?
আমি
এ মনে তার বেটি দেখাইছে বসনে।
বেটি দেখাই লিছে আর
কাম সারছে রে, আমার কাম সারছে।
ইন্নালিল্লাহি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের Friend's Entertainment BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটন চালু করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন নাটক আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আর এরকম নতুন নতুন অভিনন্দন নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ। এখন তোমরা সবাই আমাদের এই নাটকটিতে এবং আর নাটক আছে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমাদের নাটকটি কেমন হয়েছে। আর সবাই আমাদের video like comment share করবেন।
like comment share করবেন।